আচ্ছা, এই যে দেখেন একটা অঙ্ক নিছি আমি, এখানে কি আছে? প্লাস আছে। তাহলে আমাকে কি করতে হবে? এই সংখ্যাটাকে দুইটা ক্রমিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে হবে। তাহলে আঠারোকে আঠারোকে লেখা যায় তিন গুণ ছয়, তিন আর ছয়ের মধ্যে বড় কত? ছয় বড়, তাই কিনা? এই দুইটা কি ক্রমিক হয়েছে, পরপর হয়েছে? হয়নি। আঠারোকে আর কি লেখা যায়? নয় গুণ দুই লেখা যায়। আসলে আঠারোকে দুইটা ক্রমিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়ই না, তার মানে এক্ষেত্রে শর্টকাট প্রযোজ্য নয়, এক্ষেত্রে শর্টকাট হবে না, কারণ আঠারোকে তো দুইটা সংখ্যার গুণফল আকারে ক্রমিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় না। বিশকে যায় তিন চার পাঁচে বিশ, বারোকে যায় তিন চারে বারো, তো বিশকে কিন্তু দুইটা আঠারোকে কিন্তু দুইটা ক্রমিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যাচ্ছে না। তাহলে কি করতে হবে? এক্ষেত্রে মূল নিয়মের কোনো ব্যতিক্রম নাই, মূল নিয়মই করতে হবে। হ্যাঁ, মূল নিয়মই করতে হবে। দেখেন, যদিও এই টাইপের কোশ্চেন আমরা দ্বিঘাত সমীকরণ যখন পড়াবো, আমি একটু বলে নিচ্ছি, এখন যেটা সমাধান করাবো একটু কষ্ট হবে, আপনাদেরকে একটু মুখস্থ দিব। হ্যাঁ, দ্বিঘাত সমীকরণ যখন সমাধান করাবো তখন এই টাইপের কোশ্চেন আপনি একদম ক্লিয়ারলি বুঝবেন, কিন্তু আজকে আপনাকে একটা সমীকরণ মুখস্থ করায় এই টাইপের কোশ্চেন সলভ করায় দিব। তাহলে মূল নিয়ম কি ছিল? এই পুরোটাকে এক্স ধরবেন, এদিকে তাকান, তাহলে সম্পূর্ণটা is equal to x. তাহলে রুট আঠারো প্লাস রুট আঠারো প্লাস রুট আঠারো ইনফিনিটি পর্যন্ত is equal to x. এবার উভয় পাশে বর্গ করব, উভয় পাশে বর্গ করলে কি হবে? এই রুটটা উঠে যাবে, তাহলে এই আঠারো মুক্ত হবে, তারপরে থাকবে প্লাস, আর এই পুরোটা কিন্তু এক্স হবে, is equal to ওই পাশে বর্গ হবে এক্স স্কোয়ার। ক্লিয়ার কিনা বলেন? এই পর্যন্ত তো বুঝছেন? হ্যাঁ, আচ্ছা দেখাচ্ছি। এবার আমরা ইকুয়েশনটা ঘুরাই দিই, এক্স স্কোয়ারকে এই পাশে নিয়ে আসি, আর আঠারো প্লাস এক্স কে এই পাশে নিয়ে যাই। এবার এক্স এই পাশে নিয়ে আসেন, তাহলে x square minus x minus আঠারো is equal to zero. এটা একটা দ্বিঘাত সমীকরণ, সবাই তাকাতে হবে প্লিজ, এবার একটু মনোযোগ দেন, এবার একটু মনোযোগ দেন। তাহলে কি আসছে আমাদের? আমাদের আসছে x square minus x minus আঠারো is equal to zero. এখন আমরা সবসময় কি করি, এখানে যদি এক্স স্কোয়ার থাকে আমরা মিডল টার্ম করার চেষ্টা করি, কিন্তু ভাইয়া আঠারোকে আপনি এমন দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করেন তো যার বিয়োগফল বা যোগফল এক হয়, হয় না, হয় না। আঠারো is equal to তিন গুণ ছয় হয়, যেখানে বিয়োগফল হচ্ছে তিন। আঠারো is equal to নয় গুণ দুই হয়, যেখানে বিয়োগফল হচ্ছে সাত। তার মানে কখনোই এই আঠারোকে দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করে এই মাঝখানের সংখ্যা বাড়ানো সম্ভব না। তার মানে এইটা কিন্তু মিডিল টার্ম করে সমাধান হবে না। সবসময় যে এখানে এক্স স্কোয়ার থাকলেই যে মিডিল টার্ম হয় ব্যাপারটা এরকম না, এরকম না। আমরা করে আসছি ম্যাক্সিমাম মিডিল টার্ম হয়, হুম হ্যাঁ, তার মানে এটা মিডিল টার্ম হবে না। তাহলে যখন এই জিনিসটা মিডিল টার্ম হবে না তখন আপনাকে দ্বিঘাত সমীকরণ সলভ, এটা একটা দ্বিঘাত সমীকরণ। কেন দ্বিঘাত সমীকরণ? এই যে এক্স এর উপরে ঘাত আছে দুই, তাই এই সমীকরণের নাম দ্বিঘাত সমীকরণ। এখানে যদি মিডিল টার্ম হতো তাও ওই সমীকরণের নাম দ্বিঘাত সমীকরণ, যদি এখানে স্কোয়ার থাকতো।
এখানে স্কোয়ার থাকলেই এই সমীকরণের নাম দ্বিঘাত সমীকরণ। আর দ্বিঘাত সমীকরণ সমাধান করে এই এক্স এর মান বের করার নিয়ম হচ্ছে, এদিকে তাকান, একটা দ্বিঘাত সমীকরণ সমাধান করে এই এক্স এর মান বের করারও একটা সূত্র আছে। সেই x is equal to minus b plus minus square root of b square minus four ac divided by two a. এইটা হলো দ্বিঘাত সমীকরণ সমাধান করে এই এক্স এর মান বা চলকের মান বের করার সূত্র। এই সূত্র আপনাকে মনে রাখতে হবে। আমি দ্বিঘাত সমীকরণের উপর আমাদের ক্লাসই আছে, তিনটা ক্লাস পাবেন দ্বিঘাত সমীকরণের উপর, টেনশন করার কোনো দরকার নাই। দ্বিঘাত সমীকরণের উপর আপনি তিনটা ক্লাস পাবেন। এখন এখানে এই যে বি এ সি এগুলা কি ভাই, এগুলা কি, what is this? আচ্ছা এবার তাকান, সবাই একটু মনোযোগ দেন। তার মানে এই সমীকরণ সমাধান করতে হলে এখন আমাকে দ্বিঘাত সমীকরণ সমাধান করতে হবে। দ্বিঘাত সমীকরণ কেমন? দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্ম, এদিকে তাকান। দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হচ্ছে x square plus b x plus c is equal to zero. এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ। এই যে এক্স এর উপরে ঘাত দুই আছে তাই এর নাম দ্বিঘাত সমীকরণ। আর এই সমীকরণ সমাধান করলে এখানে চলক রাশি কি এক্স না? এ দেখেন এখানেও কিন্তু দেখেন এরকম আছে, এই যে এক্স স্কোয়ার আছে, এক্স আছে, আর সি বলতে এই যে এখানে যে ধ্রুবক রাশি থাকে। এই সমীকরণ সমাধান করলে এক্স এর মান বেরোবে minus b plus minus square root of b square minus four a c divided by two a. এই যে এ বি সি দেখতে পাচ্ছেন না সূত্রের মধ্যে, এই এ বি সি হচ্ছে এই যে এ, এই যে বি, এই যে সি, এই এর পরিচয় আছে কিন্তু এখানে এ কার সাথে আছে? এ আছে এক্স স্কোয়ারের সাথে, তাই এর পরিচয় হলো এক্স স্কোয়ারের সহগ। কোনো কিছু যার সাথে থাকে তাকে বলা হয় ওর সহগ, ওর সহগ। হুম তার মানে এখানে এ যেহেতু এক্স স্কোয়ারের সাথে আছে তাই এর পরিচয় হলো এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সাথে আছে। বি কার সাথে আছে? বি আছে এক্স এর সাথে, তাই বি হলো এক্স এর সহগ। আর সি কি? সি তো কোনো এক্স এর সাথে নাই, তাই সি হলো ধ্রুবক। ধ্রুবক কেন? এটা জাস্ট একটা কনস্ট্যান্ট টার্ম, ওর তো কারোর সাথে নাই, কোনো এক্স এর সাথে নাই, তাই সি কে শুধু ধ্রুবক। তাহলে এ কি এক্স স্কোয়ারের সহগ, বি এক্স এর সহগ, সি হচ্ছে ধ্রুবক। এই এ বি সি এই মানগুলো এখানে বসাই দিলে পরেই এই সমীকরণ থেকে এক্স এর মানটা চলে আসবে। এখন এ বি সি আমি কিভাবে পাবো, এদিকে তাকাতে হবে প্লিজ। আমাদের এই যে স্ট্যান্ডার্ড যে ফর্ম, এই যে স্ট্যান্ডার্ড ফর্মে এখানে কিন্তু কোনো মাইনাস নাই, সূত্রে কিন্তু কোনো মাইনাস নাই, কিন্তু এখানে মাইনাস আছে। তাহলে কি করব দেখাচ্ছি। আমার কথা কি বুঝছেন আপনারা? কি প্লিজ একটু রেসপন্স করেন তো, ব্যাপারটা কি বুঝছেন? তাহলে এখন একটু তাকান, তাহলে x square plus b x plus c is equal to zero, এটা একটা দ্বিঘাত সমীকরণ। কিভাবে দ্বিঘাত সমীকরণ? এই যে এক্স এর ঘাত দুই, এই সমীকরণ সমাধান করলে এক্স এর মান কেমন আসবে? Minus b plus minus square root of b square minus four a c divided by two a.
এই সমীকরণ সমাধান করলে এক্স এর মান আসবে এটা, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে অনেকে এই এ কোনটা, বি কোনটা, সি কোনটা বোঝে না। আমি একটা এক্সাম্পল দেবো, প্লিজ একটু একটু তাকান, একটু সময় লাগবে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হবে যাতে আপনি বোঝেন। না বুঝলে তো ভাই অল্প সময়ের মধ্যে করে লাভও নাই, তাই না? আচ্ছা ধরেন three x square minus five x plus two is equal to zero, এটা একটা দ্বিঘাত সমীকরণ কিনা এদিকে তাকাতে হবে প্লিজ। এটা একটা দ্বিঘাত সমীকরণ কিভাবে? এই যে এক্স এর ঘাত দুই, তাহলে এখানে এ এর মান কত? এদিকে তাকান, এখানে এ এর মান কত? এক্স স্কোয়ারের সাথে যে থাকবে সেই হলো এ, তার মানে এই সমীকরণে এ ইকুয়াল টু তিন। এই যে মিলান, এটার সাথে মিলান। এখানে সির মান কত? এই যে এক লাস্টে যে থাকবে সে হলো সি, সি হচ্ছে দুই। এখানে বির মান কত? এই যে এক্স এর সাথে যে আছে সে হলো বি, তাহলে এখানে বির মান কত? এখানে বির মান কত বলেন তো? এখানে বির মান কত? রেসপন্স করেন, এখানে বির মান কত? বি, বি, বির মান কত? বি, বি। এই জায়গাতেই ম্যাক্সিমাম মানুষ ভুল করবে। মূল ফর্মুলাতে এখানে প্লাস আছে কিন্তু এখানে আছে মাইনাস, তার মানে বির মান এখানে পাঁচ না, বির মান মাইনাস পাঁচ। এই জায়গাতে এই মাইনাসটা ধরতে অনেকে ভুল করে, প্লিজ এই জায়গাটা ক্লিয়ার করেন। বির মান, বির মান পাঁচ না, এই মাইনাস সহ, কারণ মূল ফর্মুলাতে কিন্তু এখানে প্লাস আছে কিন্তু এখানে তো প্লাস নাই। এদিকে তাকান, আমি আরেকটু ক্লিয়ার করি। Three x square minus five x plus two is equal to zero, এইটাকে যদি এটার সাথে কম্পেয়ার করেন, ভাইয়া মূল ফর্মুলাতে এখানে কোথাও প্লাস মাইনাস নাই, তাহলে এখানে মাইনাস আছে, কি করব? এইভাবে লিখবো। দেখেন three x square plus minus five x plus two is equal to zero, আমি এইভাবে প্রকাশ করবো কারণ আমার মূল ফর্মুলা এখানে প্লাস আছে, তাহলে এখানে মাইনাস আছে, আমি কি করব? প্লাস দিয়ে মাইনাসটাকে মাইনাস ফাইভকে আলাদা করে দিব। এইবার এটাকে এর সাথে মিলান তো, তিন হলো এর মান। এই দেখেন এক্স এর সাথে কি আছে? এক্স এর সাথে কি, এক্স এর সাথে কি পাঁচ আছে? ভাইয়া এক্স এর সাথে বি আছে, এখানে এক্স এর সাথে পাঁচ নাই, এক্স এর সাথে মাইনাস পাঁচ আছে, তাহলে বির মান মাইনাস পাঁচ। তাহলে এ is equal to তিন, B is equal to minus পাঁচ আর সি is equal to দুই। ক্লিয়ার? ক্লিয়ার? এইবারে ধরেন ধরেন nine x square plus three x minus five is equal to zero, আমাকে three x minus seven is equal to zero, এই সমীকরণে সির মান কত বলেন তো? এই সমীকরণে সির মান কত বলেন, কাইন্ডলি বলেন, এই সমীকরণে সির মান কত? এই সমীকরণে সির মান কত?
মূল ফর্মুলাতে কিন্তু ভাইয়া কোথাও কোনো মাইনাস নাই, তার মানে এখানে মাইনাস থাকলে জিনিসটাকে ওই মাইনাস সহ চিন্তা করতে হবে। সির মান এখানে সেভেন না, সি হচ্ছে মাইনাস সেভেন, রাইট? ঠিক আছে না? ওকে, এবার আমরা তাহলে আমি আশা করছি আপনারা এ বি সি, এ কোনটা, বি কোনটা, সি কোনটা এটা বুঝতে পারছেন। এইবার আপনারা আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, X square minus X plus three is equal to zero, আমাকে বলেন এই সমীকরণে বির মান কত? এই সমীকরণে বির মান কত? এই সমীকরণে বির মান কত? রেসপন্স করতে হবে, রেসপন্স করতে হবে। এই সমীকরণে বির মান কত? ইয়েস, অ্যাবসলিউটলি, এই সমীকরণে বির মান মাইনাস ওয়ান, এখানে কিছু নাই ভাইয়া, একটু তাকান তো, এখানে এক্স স্কোয়ারের সাথে কিছু নাই মানে মনে মনে বুঝতে হবে এক আছে, এক আছে, তার মানে এর মান ওয়ান। এখানে এক্স এর সাথে কিছু নাই মানে ওয়ান আছে সামনে গুণ, আর এই মাইনাস সহ B equal to minus one, বোঝা যাচ্ছে? আর সি ইকুয়াল টু তিন। ক্লিয়ার বিষয়টা? এখানে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান। ওকে, এবার দেখেন, এইবার আমরা আমাদের যে মূল ফর্মুলা একটু তাকান, এই যে আমরা এই অঙ্কটা এই সমাধান করে এই পর্যন্ত আসছিলাম, আমরা দেখলাম যে মিডিল টার্ম হয় না, মিডিল টার্ম হয় না। এখন আমাকে কি সমাধান করতে হবে? আমাদের আমাদের ওই সূত্র নিয়ে আসতে হবে। এই এদিকে তাকান, এক্স ইকুয়াল টু, কোন সূত্র বলেন তো? X is equal to minus B. যখন সমাধান মিডিল টার্ম করে সমাধান হবে না, তখন এই formula minus B plus minus square root of B square minus four AC divided by two A. পঞ্চাশ বার লিখবেন এই সূত্র, এই সূত্রটা মুখস্থ দেবে এমনি, পঞ্চাশ বার লিখবেন তো আজকে। এইবার আমাকে বলেন এই ফর্মুলাতে এর মান কত? এখানে এর মান, এখানে কিছু নাই মানে এর মান ওয়ান, এক্স স্কোয়ারের সাথে থাকে যে সে এ ওয়ান, বি কত? বি মাইনাস ওয়ান, সি হচ্ছে আঠারো না মাইনাস আঠারো। এই এবিসির মান এখন এখানে বসাই দিব, ক্যালকুলেশন করবো, তো শেষ। ক্লিয়ার? এবার তাকান, এদিকে তাকান please. X equal to minus B, ভাইয়া এই মাইনাস কিন্তু সূত্রের মাইনাস, আর বির মান হলো মাইনাস ওয়ান, বুঝতে হবে। আবার মনে করেন না যে এই মাইনাস হলো এইটা, না, এই মাইনাস হলো সূত্রের মাইনাস, মানে এটা থাকবেই। আর এই বির মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস দিলাম, আর বির পরিবর্তে minus one plus minus square root of B square, বির মান মাইনাস ওয়ান, তাহলে বি স্কোয়ার মানে মাইনাস ওয়ানের স্কোয়ার মাইনাস ফোর, ফোর সূত্রের ফোর ইন্টু এ, এর মান কত ওয়ান, ইন্টু সি, সির মান কত মাইনাস আঠারো। ওকে, নিচে নিচে টু এ, টু ইন্টু এর মান কত ওয়ান। একটু ক্লিয়ার? মান বসানো বুঝছেন কিনা? মান বসানো বুঝছেন?
মান বসানো বুঝছেন? হুম, এইবার তাকান প্লিজ, একটু রেসপন্স করেন। এইবার এক্স is equal to, এদিকে তাকান, এই মাইনাস আর এই মাইনাসে কি প্লাস ওয়ান হবে, তার মানে এখানে হবে ওয়ান প্লাস মাইনাস, এই যে এই যে এটা হচ্ছে one minus minus plus plus minus. এবার তাকান, এই যে রুট, রুট আছে, রুট প্লাস মাইনাস রুট দিলাম, রুট দিয়ে এই মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মারলে, মাইনাসের উপর স্কোয়ার মারলে কি মাইনাস থাকে? মাইনাসের উপর স্কোয়ার মারলে প্লাস হয়ে যায়, কারণ মাইনাস ওয়ানের স্কোয়ার মানে হচ্ছে মাইনাস ওয়ানের স্কোয়ার মানে হলো minus one into minus one, minus মাইনাসে প্লাস ওয়ান, বুঝছেন? তার মানে মাইনাস ওয়ানের স্কোয়ার করলে হবে প্লাস ওয়ান। এইবার তাকান, এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস। হ্যাঁ, এবার চার আর এক গুণ করলে চার, আর চার আর আঠারো গুণ করলে চার আঠারো বাহাত্তর, তার মানে এখানে হবে বাহাত্তর, আর নিচে two a, two into one মানে two. Clear? X equal to one plus minus root তিয়াত্তর ডিভাইডেড বাই টু, এটাই আমাদের উত্তর। এখন এর আবার কেমন উত্তর ভাই? ভাইয়া এখানে প্লাস মাইনাস নিছেন, মানে প্লাস চিহ্ন নিলে একটা মান পাবেন, মাইনাস চিহ্ন নিলে আর একটা মান পাবেন, কারণ আমরা জানি দ্বিঘাত সমীকরণ সমাধান করলে এক্স এর মান দুইটা আসবে। আমি একটু আগে বলছি না, দ্বিঘাত সমীকরণ পড়ানোর সময় না আরো ভালো করে বোঝাবেন, টেনশন করেন না। হ্যাঁ, দ্বিঘাত সমীকরণ সমাধান করলে এক্স এর মান দুইটা আসবে। কোন একটা সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত যত হয় ওই সমীকরণ সমাধান করলে চলকের মান ততটা বের হয়। দ্বিঘাত সমীকরণে এক্স এর সর্বোচ্চ ঘাত দুই, তার মানে দুইটা মান বেরোবে। দুইটা মান কেমনে পাবেন? প্লাস চিহ্ন নিয়ে একটা, মাইনাস চিহ্ন নিয়ে একটা। তাহলে প্লাস চিহ্ন নিলে পাবেন x equal to one plus root seventy three divided by two, minus চিহ্ন নিলে পাবেন one minus root seventy three divided by two. এই দুইটাই উত্তর, এই দুইটার মধ্যে যেটা অপশন থাকবে সেটা উত্তর। হ্যাঁ, তার মধ্যে এই মানটা গ্রহণযোগ্য না, এই মানটা গ্রহণযোগ্য না, এই যেটা, কারণ এই মানটা নেগেটিভ আসবে। দেখেন এই মানটা নেগেটিভ আসবে, ওয়ান থেকে রুট তিয়াত্তর বাদ দিলে এটা নেগেটিভ আসবে, নেগেটিভ হবে না, কারণ শুধু রুট আঠারো থাকলেও তো মান আসবে ফোর পয়েন্ট সামথিং, তার সাথে আরো যোগ, তার মানে এই মানটা ফোরের চেয়েও একটু বেশি হবে, বুঝছেন? তার মানে নেগেটিভ মানটা গ্রহণযোগ্য নয়। এই যে one plus root seven three three, এই যে এক নম্বর অপশন আছে। আপনারা কি বুঝছেন? যদি কখনো এরকম অঙ্ক আসে যেখানে মিডিল টার্ম হয় না, তখন শর্টকাট খাটবে না। হ্যাঁ।